বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করবেন না। স্ক্রিনে এই যে ত্রিশূলটিকে দেখছেন, এটি হলো স্বয়ং বাবা মহাদেবের ত্রিশূল। এটি অবস্থিত উত্তরাখণ্ডের গোপীনাথ মন্দিরে। লোকমুখে জানা যায়, মাতা সতীর দেহত্যাগের পর বাবা মহাদেব গভীর ধ্যানে মগ্ন হন। আর ঠিক সেই সময় তারকেশ্বর নামে এক অসুর সমগ্র পৃথিবীকে ধ্বংস করতে শুরু করেন। এই অসুরকে একমাত্র বধ করতে পারে বাবা মহাদেবের পুত্র গণেশই। এই কারণে বাবা মহাদেবের ধ্যান ভঙ্গের জন্য কামদেব বাবা মহাদেবের উপর প্রেম বাণ নিক্ষেপ করেন। ফলে বাবা মহাদেবের ধ্যান ভঙ্গ হয়ে যায়। আর বাবা মহাদেব রেগে গিয়ে কামদেবের উপর নিজের ত্রিশূল নিক্ষেপ করেন, যার ফলে কামদেব ভস্ম হয়ে যায়। আর এই ত্রিশূলটি নাকি উত্তরাখণ্ডের গোপেশ্বর মন্দিরে গিয়ে পড়ে, যেটি আজও সেখানে রয়েছে। লোকমুখে মান্যতা আছে এই ত্রিশূল নাকি প্রায় পঞ্চান্ন ফুট লম্বা। এই ত্রিশূল এতটাই শক্তিশালী যে বিভিন্ন বিজ্ঞানীরাও এই ত্রিশূলটিকে এক বিন্দু হেলাতে পারেনি। তবে কোনো ভক্ত যদি ভক্তি ভরে এই ত্রিশূলকে স্পর্শ করে তবেই সেটি নড়ে। আর আপনি যদি বাবা মহাদেবকে সামান্যতম ভালোবেসে থাকেন তবে কমেন্টে লিখুন হর হর মহাদেব।